পুলিশ একাডেমি সারদা, রাজশাহী, পদ্মা নদীর তীরে অবস্থিত। এটা চারঘাটের মধ্যে চারঘাট, এই যে বিশাল পদ্মা নদী, তার পাশেই এই শারদা পুলিশ একাডেমি অবস্থিত। আমরা সেখানে ঘুরতে এসেছি। বিশাল এলাকা। এটা একটা লেক। আইমান নুসাইব খুব টায়ার্ড হয়ে গেছে,
ট্রেনিং করতেছে।
ট্রেনিং করতেছে, ট্রেনিং করতেছে।
ওই পাগল রাখো।
এখানে পুলিশের পোশাক আছে, পুলিশের পোশাক মেরো না। পুলিশের পোশাক নাকি এটা? ও পুলিশের,
পুলিশের পোশাক তুমি পরে ফেলো, পরে হাঁটা শুরু করো। হ্যাঁ,
আর এটা পুলিশের পোশাক।
এখানে একটা পুলিশের পোশাক পরে আছে, এটা নিয়ে নুমায়ের একটু নাড়াচাড়া করলো। আমরা এখন সামনে যাব,
আসো আসো আগাই, আসো বস, আব্বা আসো।
এখন সামনে যাব আরো দূরে। ও যে ওই দিক দিয়ে পার হওয়া যাচ্ছে মনে হয়, ওই যে সবাই যাচ্ছে ওইদিকে। আসো আব্বু আসো।
আরো উঠে দে, আরো শোনা, আমরা তো আরো গেছি।
পানির ফোয়ারা, ওইদিকে পদ্মার ওইদিকে যাওয়া যাবে, ওইদিকে যাওয়া যাচ্ছে, ওই দিয়ে পদ্মার ওই পাশে আসো যাই আব্বু, ওইদিকে যাওয়া যাচ্ছে, আসো। ওই ওই দেখো ট্র্যাক, আসো আসো আসো। আসসালাম। এই এটা কে?